আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আমার অ্যাকুয়াপনিক্স বাগানের মধ্যে আমি এই সিজনে দেখব যে অ্যাকুয়াপনিক্স বাগান এবং মাটির বেডের মধ্যে পার্থক্য কি থাকে। তো সেক্ষেত্রে কিন্তু অ্যাকুয়াপনিক্স বাগানের পাশাপাশি আমার মাটির বেডের মধ্যেও কিন্তু আমি গোবর সার দিয়ে বেড তৈরি করে দিব। হ্যাঁ, তো সেক্ষেত্রে গোবর সার যখন আপনারা মিক্স করবেন তখন দেখবেন যে গোবর সারটা যাতে শুকানো থাকে। হ্যাঁ, কারণ গোবর সারটা যদি একেবারে শুকনো থাকে তখন কিন্তু আপনার গাছের তেমন কোনো ক্ষতি করবে না, আর যদি কাঁচা গোবর সার দেন তখন কিন্তু গ্যাস জমে গাছের ক্ষতি হবে। তো সেক্ষেত্রে আমার এই পুরনো গোবর সারগুলা, এই গোবর সারগুলো আমি পচিয়েছি, পচানোর পর এখন মাটির সাথে মিক্স করতেছি। আমার যে অবশিষ্ট কই মাছের পোনাগুলো ছিল সেই কই মাছের পোনাগুলা সেগুলা কিন্তু জেলি রোগে আক্রান্ত ছিল। তো গত ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে জেলি রোগ নির্মূল করা যায়, কারণ আপনারা পটাশিয়াম পারমাঙ্গানেট দিয়ে কিন্তু জেলি রোগ নির্মূল করা যায়। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এই কই মাছগুলা গত ভিডিওতে আমি পটাশিয়াম পারমাঙ্গানেট দেওয়ার পরে এখন দেখা যাচ্ছে আমার মাছগুলা মোটামুটি ভালো আছে, সুস্থ আছে। তো আগের মতো কিন্তু এখানে জেলি রোগটা আর বেশি দেখা যাচ্ছে না। তো এইভাবে আমি আমার এই মাছগুলা ট্রিটমেন্ট করে নিলাম। ট্রিটমেন্ট করার পর কিন্তু আমি আমার মাছের ট্যাঙ্কে দিব। এখানে আপনারা দেখছেন যে আমার কিন্তু আমি গোবর সার মিশিয়ে মাটির সাথে আমি এভাবে ফলের ঝুড়ি এবং সিমেন্টের বস্তার মধ্যে এগুলা মিক্স করে নিয়েছি। তো মিক্স করার পর কিন্তু আমি এখানে গাছ রোপণ করব। তো মোটামুটি আমার এখানে বেড করা কমপ্লিট। তো কিছুদিনের মধ্যে কিন্তু আমি এখানে চারা রোপণ করে দিব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর আমার এই অ্যাকুয়াপনিক্স বাগানের নিত্য নতুন যত ভিডিও আছে আমি এই চ্যানেলে আপলোড করে দিয়ে দেব।